मोहब्बत से पूरा मजमा हाथ उठा के बोलो या रसूल अल्लाह। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশো তিন, বাবু মা জা ফি মাবাসিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বি মাক্কাতা ফাআখরাজনা ফি বাদিন নাওয়াইহা ফামাস্তাকবালাহু জাবালুনা ওয়ালা শাজারুনা ইল্লা হুয়া ইয়াকুলু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শরীফ কি হাদিস है, দ্বিতীয় খণ্ড তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশো তিন, বাবু মা জা ফি মাবাসিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনি হাদিস নোট করুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার দুইশো তিন, বাবু মা জা ফি মাবাসিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আলী কে আপনারা নাম শুনেছেন, ইনি হলেন মা ফাতেমার স্বামী, ইনি হলেন হযরতে ইমাম হাসান হুসাইনের বাবা। হযরতে আলীকে নবী ডাকলেন, আইনা আলী ইবনে আবি তালিব, এ আবু তালিবের সন্তান আলী, শুনো শুনো। হযরতে আলী হাজির হয়ে গেলেন, বললেন লাব্বাইক হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী সঙ্গে সঙ্গে নিলেন, নবী নবী আগে আগে, হযরতে আলী পিছনে পিছনে। কিছু দূর যাওয়ার পরে পরে হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, এই জঙ্গলের মধ্যে কোনো লোক নাই, কোনো মানুষ নাই, কাউকে দেখতে পাওয়া যায় না, কিন্তু আমার কানে আওয়াজ আসতেছে, আপনাকে যেন কেউ সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়তেছে। আমার বিশ্ব নবী বলেন, জিন্না জিন নবী বলেন, গায়বের সংবাদদাতা নবী বলেন, এ আলী কি আমার উপর সালাম পড়তেছে, তুমি কি জানতে চাও, তুমি কি দেখতে চাও, তুমি তার সালামের আওয়াজ শুনতে চাও? সঙ্গে সঙ্গে আলী বললেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি শুনিয়ে দেন তো খুব ভালো হয়। সঙ্গে সঙ্গে হযরত আলীকে যখন বললেন, আমার বিশ্ব নবী বললেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বললেন, কি বললেন, এই কান পাহাড়ে লাগাও। যেমনি পাহাড়ের দিকে কানকে লাগালেন, পাহাড়ের পাথর নবীকে সালাম দিতেছিল। জোর সে বলো, আর পুরা মজমা বলো সুবহানাল্লাহ। পাহাড়ের পাথর সালাম দিতেছিল। আর একটু জাগরাও, ওয়ালা শাজারুনা ইল্লা হুয়া ইয়াকুলু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শাজার মানে হচ্ছে গাছ, শাজার মানে হচ্ছে দরখত। হযরত আলী আর একটু আগে গেলেন, যাওয়ার পর বলতেছেন নবী গো আবার সালামের আওয়াজ শুনতে পাচ্ছে। আমার নবী মুস্তাফা বললেন, হাজির নাজির নবী বললেন, গায়বের সংবাদদাতা বললেন, ওগো আলী তুমি আবার শুনতে পাচ্ছ? বলে হ্যাঁ হাবিবি ইয়া রাসূলুল্লাহ শুনতে পাচ্ছি। যখন বললেন শুনতে পাচ্ছি, হযরত আলী জঙ্গলের দিকে কানকে লাগালেন, যেমনি লাগালেন তেমনি সালাতু সালামের আওয়াজ আসতেছিল। এই কাগজপুরের আম্মা জানেরা, এই কাগজপুরের আমার ভাইরা, এই কাগজপুরের আমার বোনেরা, এ আমার বন্ধুরা, এ আমার বান্ধবীরা, কাগজপুরের सरजमीन जमील जमाली को बोलने का मौका दिया जाए। झारखंड के लोगों मोहब्बत के साथ समाअत फरमाओ। हमारे नबी मुस्तफा সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর পাথরে সালাম পড়তেছে, কাকরে সালাম পড়তেছে, সূর্য তারা নবীকে সালাম দিতেছে, নক্ষত্র সালাম দিতেছে, মাটি সালাম দিতেছে, জঙ্গলের পশু পক্ষী সালাম দিতেছে। নবী মুস্তাফার উপরে সুবহানাল্লাহ সারা দুনিয়া সালাম দিতেছে। হাদিসের মধ্যে যখন এই আসলো, এই সালামের যখন আওয়াজ পেল, আল্লামা শেখ সাদি বললেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই হাদিসের উপর যখন আমার সুবহানাল্লাহ আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলার পর যখন এই হাদিসের উপর সুবহানাল্লাহ নজর পড়ল আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদিন মিল্লাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান ফাজলে बरेलवी अलैहि रहमत रिजवान, तो बरेली की टूटी हुई चटाई पर बैठ करके आला हजरत इरशाद फरमाते हैं कि दूरों नजदीक के सुनने वाले वो कान काने लाली करामत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, একটা হাদিস আপনাকে শুনিয়ে দিয়েছি, ইয়া নবী সালামু আলাইকার দলিল, বুঝতে পারলেন? এবার আসুন, দেখুন এইভাবে এইভাবে ওয়াজ করলে মায়েরা সব পালিয়ে যাবে। মায়েদের দরকার হচ্ছে সুর ওয়াজ। তখন থেকে সুর করছিলাম, সব ঠিক ছিল, যেমনি হাদিস পড়তে লাগলাম সব পালাতে আরম্ভ করে দেবে। যাই হোক, সবাই পালাবে না, অনেক মায়েরা আছে যে হাদিস বুঝে। এবার আর একটু শুনেলেন, টাইম আপনাদের কয়টায়? একটা না দেড়টায়? কিতনে বাজে টাইম? দেড় বাজে।
বাহলুল দানার নাম শুনেছেন আপনারা? বাহলুল দানা একজন আল্লাহর ওয়ালি ছিল বাবা, যার নাম হলো বাহলুল দানা। বেরাদার, আল্লাহর হুকুমে রাস্তার ধারে সুবহানাল্লাহ জান্নাত বিক্রি করছে। কি করছে? জান্নাত বিক্রি। ছোট ছেলেরা ঘর বানায় না, মাটির ঘর আপনারা বানিয়েছেন, খেলেছেন, মায়েরা চুকাপাতি খেলে আর রান্না করে এখন থেকে ঘাস কেটে আর অন্য অন্য কিছু কেটে বানায় কিনা। বাহলুল দানা, এই দেখুন মন দিয়ে শুনবেন, এটা শেষ ওয়াজ। বাহলুল দানা রাস্তার ধারে ঘর বানিয়েছে জান্নাত, আটটা জান্নাত আছে ওর কাছে। রাস্তা দিয়ে যাচ্ছিল মালকা জুবাইদা আর বাদশাহ হারুন রশিদ। কে যাচ্ছিল? মালকা জুবাইদা, বাদশাহ হারুন রশিদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেহলুল দানা বলতেছে, এক এক দিরহামে একটি জান্নাত, দুই রিয়ালে দুটি জান্নাত, এক টাকায় একটি জান্নাত, দু টাকায় দুটি জান্নাত, এক আনায় একটি জান্নাত, দুটা দু আনায় দুটি জান্নাত, তিন আনায় তিনটি জান্নাত। এই জান্নাত বিক্রি করতেছে। বাদশাহ হারুন রশিদ একটি কথা বলতে আরম্ভ করে দিল। এরই মধ্যে মালকা জুবাইদা বাহলুল দানার কাছে জান্নাত কিনে নিল। বেরাদারা বলছে, বাহলুল দানা বাবা শোনো, আপনি জান্নাত বিক্রয় করতেছেন? বলে হ্যাঁ জান্নাত বিক্রয় করতেছে। বলে কত দাম? বলে একটা জান্নাতের দাম এক আনা, এক টাকা এক দিরহাম। হযরতে মালকা জুবাইদা বাদশাহ হারুন রশিদ স্ত্রী জান্নাতকে কিনলো, বাড়ি গেল। বাদশাহ হারুন রশিদ জানে না যে আমার বিবি রাস্তায় জান্নাত কিনে নিয়েছে। স্বপ্ন জগতে দেখছে, কি দেখছে? দেখছে স্বপ্ন জগতে কি দেখছে? যে আমার বিবি জান্নাতে খুব ঘুরে বেড়াচ্ছে। বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেল। বাদশাহ কত বড় হবে আপনি জানেন। বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেল। আর ঘুম ভেঙে যাওয়ার পরে পরে বাদশাহ হারুন রশিদ বলতেছে, এ মালকা জুবাইদা, আমি স্বপ্ন জগতে দেখেছি তুমি জান্নাতে ঘুরে বেড়াচ্ছ, জান্নাতের মধ্যে তুমি ঘোরাফেরা করতেছো, জান্নাতে খাবার খেতেছো। এ মালকা জুবাইদা বলো, তুমি কোন এমন কাজ করেছো তারই জন্য আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিয়েছে? মালকা জুবাইদা বলতেছে, স্বামী গো, আমি অন্য কোনো কাজ করতে পারে না। আপনি আর আমি যেতেছিলাম বেড়াতে, রাস্তার ধারে একটা ফকির ছিল, রাস্তার ধারে একজন আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল বেহলুল দানা, জান্নাত বিক্রয় করতেছিল। আমি তার কাছে এক টাকায় একটি জান্নাত কিনেছি, ওই জান্নাত মনে হয় আপনি দেখেছেন। বাদশাহ হারুন রশিদ চিৎকার করে বলল, কি বলল বাদশাহ হারুন রশিদ? যে জান্নাতটা আমিও কিনবো, চলো বিবি, বিবিকে সঙ্গে করে নিয়ে জান্নাত কেনার জন্য যেতে আরম্ভ করে দিল। বাদশাহ হারুন রশিদের জান্নাত কিনতে যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে? বেহলুল দানার কাছে। বলছে, বাবা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনার জান্নাত?
কত করে? বলে এক টাকায় একটা জান্নাত, এক আনায় একটা, দু আনায় দুটো, তিন আনা তিনটি জান্নাত। বলছে বাবা বাহলুল দানা, যত জান্নাত আছে সব দিয়ে দাও। এত টাকা আর বলছে সব দিয়ে দাও। বলছে দেওয়া যাবে না, তোমাকে জান্নাত তুমি পাবে না, যত টাকা দেবে তোমাকে জান্নাত দেওয়া হবে না। বাহলুল দানা বলতেছে হুজুর কেন দেওয়া হবে না? বললে তোমার বিবি মালকা সবাই তাকে জান্নাত দেওয়া হয়েছে, তোমাকে জান্নাত দেওয়া হবে না। বলে হুজুর আমি কি দোষ করলাম, কি ভুল করলাম, আপনাকে জান্নাত দেওয়া হবে না? হযরতে বাহলুল দানা বলতেছে ও বাদশাহ হারুন রশিদ শুনো, তোমাকে এর জন্য জান্নাত দেওয়া হবে না যে তুমি জান্নাত স্বপ্ন জগতে দেখে কিনে এসেছো, তোমার বিবি না দেখে কিনেছে, তার জন্য তোমাকে জান্নাত দেওয়া হবে না। জোরে বলো না।
আল্লাহ সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রেগে গেল, বাদশাহ হারুন রশিদ রাগলো, এত রাগলো, মেলা টাকা তো। এখন আমি বলি, ধরেন আপনাদের তো নাম জানি না, আমার ডালিম ভাই, আমার বন্ধুকে বললাম ভাই আপনার পাওয়ার কি আছে মহেশপুর থানাতে? আমার বেশি পাওয়ার আছে, তো আর বেশি ক্ষমতা দেখাবে কিনা? বেহলুল দানাকে বেহলুল দানাকে বেহলুল দানাকে বলছে ঠিক আছে জান্নাত দেবে না তো চলো। বাদশাহ হারুন রশিদ বিশাল বড় একটা মেলা লাগালো। কত বড় মেলা, যত বড় ঝাড়খন্ড তত বড় মেলা, যত বড় ঝাড়খন্ড রাজ্য তত বড় মেলা লাগালো। ওই মেলার মধ্যে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, ওই মেলার মধ্যে সুন্দর সুন্দর উট পাওয়া যায়, সুন্দর কুকুর পাওয়া যায়, বিড়াল পাওয়া যায়, দুনিয়ার খাবার সমস্ত খাবার থাকে। কোন জায়গায় চিকেন চিল্লি রাখা আছে, কোন জায়গায় শিক কাবাব রাখা আছে, কোন জায়গায় কাঠি কাবাব রাখা আছে, কোন জায়গায় বিরিয়ানি রাখা আছে, কোন জায়গায় পোলাও রাখা আছে, কোন জায়গায় গরুর গোশত রাখা আছে, কোন জায়গায় মাছ রাখা আছে। ওই জান্নাত ওই মেলার মধ্যে কোন জায়গায় সুন্দর সুন্দর বেটা ছেলে দাঁড়িয়ে আছে, কোন জায়গাতে সুন্দর মহিলা দাঁড়িয়ে আছে। Welcome জানাবার টাইমে একটা বোর্ড লাগানো হয়, মেলাতে বোর্ড লাগাই না গো, welcome স্বাগত, একটা গেট থাকে, আপনার জালসার আছে গেট থাকে। তো মেলার গেটে কি লিখলো জানেন বাদশাহ হারুন রশিদ? এই মেলার মধ্যে যে ঢুকবে, যার উপর যে হাত দিয়ে দিবে সে জিনিস তার। বলছে বাবা তোমার বাহলুল দানা তোমার জান্নাত চেতে বড় জিনিস লাগে। কার সাথে পাল্লা নিল? বাহলুল দানার সাথে। বললে বাহলুল দানা তুমি আমাকে জান্নাত দিলে না, আমি এত বড় ঝাড়খন্ডের সমান মেলা লাগিয়েছে, আর মেলার মধ্যে এটা ছিল যে যার উপর হাত দিবে সে তার হয়ে যাবে, লেখা ছিল মেলার গেটে। অনেক সুন্দরী নারীরা ছিল, ছেলেরা দেখে তার উপর হাত দিয়েছে, ওই বিটি ছেলে।